আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাহলে আবার কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমার দেলোয়ার ভাই আপনারা চেনেন তো সবাই বলতেছে এখানে এত গাদি লোক তো হওয়ার কথা না ক্ষেবা করে হল হ্যাঁ এত গাদি লোক নাকি হয় না এখন লোক হওয়ার সময় ঠিক না ঠিক না ভাই ঠিক এখন সময় এসেছে কথা বলার সময় এসেছে সমাজ গড়া সময় এসেছে অন্যায় দূর করার সময় এসেছে যারা জুলুম করে তাদেরকে দাদার দেশে পাঠাবার ঠিক না বে ঠিক ইনাল হামদুলিল্লাহি নাহমাদুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد

لما تقولون ما لا تفعلون كبر مك عند الله أن تقولوا ما لا تفعلون وقال الله تعالى في شان هابيل ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدينا مولانا محمد وعلى سيدنا نبينا نبينا نبينا

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا La ilaha illallah, Muhammad Rasulullah. Subhanallah, Walhamdulillah. La ilaha illallah, Subhanallah, Walhamdulillah. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দায়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে আমার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে সজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কা খালা। সো কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামা ছয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামা ছয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরেলে ওরে মরেলে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরে মানুষ দাম বাড়ে তার ওরে মরে মানুষ দাম বাড়ে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা আল্লাহু আকবার merhaba জোরে বলা যাবে না সবাই বলেন কথা যা বললাম ভুল না ঠিক আমার চাচাজেরা আছেন পাশে এখনো খাওয়ার শক্তি আছে না নাই এখনো খাওয়ার শক্তি আছে সন্তান আছে মেয়ে আছে নাতি আছে নাতনি আছে এখন কেউ আপেল আঙুর আনে না কেউ ওই বগুড়ার দই এনে খাওয়ায় না কেউ জামতলার মিষ্টি এনে খাওয়ায় না কেউ কুষ্টিয়ার তিলে খাজা নাটোরের কাঁচা গুল্লা খাওয়ায় না যখন শুনবে যে আর সাসার উপায় নেই মালাকুল মৌ তো এটিং আছে নিয়ে যাবে নেটওয়ার্কের বাইরে ওই সময় সব সবকিছু নিয়ে দৌড়াই না কথা কয়না সব কিছু হা করি পড়ি থাকে আর ওর মধ্যে ঢেলে যা আরো দু মিনিট বাইশ তো আরো আগে মরে যখন খাওয়ার বয়স আছে শক্তি আছে দাঁত আছে খাওয়ার মতো পরিস্থিতি আছে তখন খাওয়ায় না যখন খাওয়ার শক্তি নেই তখন আমার দেলোয়ার ভাই ও পার্টনার অমনি বড় বড় দুটো মিষ্টি নিক হবে সাছা হাকর ভাত করেই আছে ওই ঢুকলি ওর ভাসে ঠিক বলছি না আপনি ঠিক না আপনি এইগুলো তো করেন শান্তি মতো আমার কাছে অসুখে হবে না যা করেন তা কব না কে ঠিক না আপনি ঠিক এরপরে দেখেন আমি এখানে বলেছি বস্তে মানুষ ভালো লোক কেউ বলে না বলে ওর মতো মানুষ চরম খারাপ আর যেই মরি যায় কয়ে হারে লোকটা মরি গেল বড় ক্ষতি হয়ে গেল কালকেও আমার কাছে বিড়ি চাইলো রে আজ বাইসি থাকলে সিগারেট খাওয়া থাক मैंने धान भलो <laughs> कल के चाहो दिलाम ना आज के जो थक तो सिगारेट ख এইভাবে কদর আসে না নাই মরার পরে কদর দোস্ত তুই মরি গেলি বিড়ি চাইলে দিতে পারলাম না দোস্ত দুঃখ আছে না নাই এরপরে আরো কি বলেছি ছেঁড়া কাপড় দেখেন এই শীতের সময় কত মানুষ আমার ভাইয়ের দেখেন মানে শীত যা একটু আসতে চাইলো তাই জামফার দেখে আর এদিকে আসিনি থাক আমি গেলাম এটা সুইটার কি সুইটার তো এখন এই সুইটার এই গুলো নিজেরা তো কায়দা মতো পরে আমার গায়ে দেখেন আছে কোনোদিন দেলার ভাই মনে হইলো না যে ভাই একটু পাপ নাই সকাল করে আসেন আমি এবার সবা করি এটা দেখি আপনার কিনে দেব না আজ পর্যন্ত বলতে পারলো না অথচ তিন তালা বাড়ি করিয়েছে টাইস দোয়া বলছে আসেন একটু দেখি যান মানে ওটা তো বাড়ি নিয়ে যাওয়া যাবে না টাকা দেখতে হইলো ও আল্লাহ কি সুন্দর বাড়ি মানে ওইটা দেখালো অথচ আমি মনে করলাম যাওয়ার সময় করেন ভাই বাড়িটা দেখলেন না পাশের টাকা নিয়ে যান চাকিয়ে কি এর টাকা ওই বাড়ি দেখালো মানি ব্যাগ কোনো দিন দেখায় না ঠিক না বে হ্যাঁ তো এই যে অবস্থা সেটা কাপড় আমাদের তাও জোটে না কিন্তু মারা যাওয়ার পরে কাপনের কাপড়ের অভাব কারো হয় নাই আজ পর্যন্ত এমন হয়েছে দেখবেন যে শীতের পোশাক নাই থরথর করে কাঁপতেছে ঢাকা শহরে গেলে দেখবেন যে শুয়ে আছে ইসের পরে কার্টুনের পরে উপরে আর একটা ব্যানার শেখ হাসিনার ব্যানার যেগুলো লাগাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু ওই একটা গার পরে দিয়ে এতে ঘুমাচ্ছে আসে না নাই চোখে পড়ে না পড়ে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু গাইতে ঘুমাচ্ছে খালদা জিয়া জড়ায় ফিরে আসে এরকম ব্যানার নিয়ে এতে ঘুমায় এদের একটা শীতের কাপড় কিনে দিয়ে লোক হয় না কিন্তু কাপনের কাপড় যদি মারা যায় ওর সাথে সাথে কাপনের কাপড় দিয়ে আর জন্য লোকের অভাব হয় না আপনার ঘরের যদি টিন উড়ে যায় চাল উড়ে যায় যদি দেলোয়ার ভাই বলেন ভাই চালটা উড়ে গিয়ে চলেন দিন একটু ধরিয়ে দিতে হবে কে আমার খেয়ে কাজ নেই তবে কুয়েতের বস তুমি আমার কেউ চাল ধরিয়ে দিতে বলে না বলে না যদি শোনে ও মরে গেছে বাস পড়িল চাল উড়িয়েছে ও মরিয়েছে অমনি চলিয়ে আসে কোদাইল মোদাইল নিয়ে আসে ওনার কবর বানাতে হবে ঠিক না ভাই ঠিক পাপড় বানানো লোকের অভাব আছে ঘর বানানো ওই ঘর বানানো লোকের অভাব নাই অথচ বেঁচে থাকার জন্য ওই টিনগুলো উড়ে গিয়েছে তার টাকা নাই গরিব মানুষ একটু খুঁটি দুইটা পাব নাতে না পারে সুজানো করতে সুরো খুঁটি যেটা কম দামে পাওয়া যায় আইনে দুটো গাড়ি দিয়ে তো টিন দে সাপড়াতে দেওয়া তা করবে না তা করবে না গেলি বললে না কাপড় কিনা টাকাটা থাকলি আমি দেবো ঠেক নামে মারা যাওয়ার পরে এই দেশে দেখেন সরকারও সারা জীবন রাজনীতি করি গেছে কোনোদিন বৃষ্টি টাকা দিনি যেই মরি গেছে সেই আবাইদুল কাদের এসে বলে সরকার কুড়ি হাজার টাকা উনার জন্য বাজেট করেছে কুড়ি হাজার টাকা নিয়েও কি করবো এই দেয় না দেয় না দুনিয়ার কি বেঁকেদ এই আধ্যা কুকার কথা কব এ তো দেখেন শেখ হাসিনা চলে গেছে এ ওর কদরটা কিন্তু আমার আম ভাইরা বুঝতে পারছে ষোলো বছর টের ভাইনি ষোলো বছর খুব কুপার কুপাইয়েছে ঠিক না বে হামলা মামলা কোনো কিছু বাদ রাখিনি এখন বুঝতে পারছে নেত্রী কি ছিল ঠিক না বে ঠে বোধ না রাজপথেশি দাঁড়াবা তা না দাঁড়ায় পালায় বেড়াইয়েছে

বঙ্গবন্ধুকে তুমি জাহান উচ্চ উৎস মাকাম দান করো সহ্য না করি পারা যায় আর ইরা করে আমলি আমাকে চকি দেখে না আমরা দোয়া করি দিই আমার কাছে একজন সাতক্ষীরাই দোয়া ছিল যে হুজুর একটু দোয়া করি দেন বিয়ে হয় না বিয়ে হয় না দোয়া করি দিছি ওমা কয়েকদিন পরে আবার পরের বছর কিছু আবার দেখি কিসির করতেছে হুজুর আমি সেই কি আপনার কাছ থেকে দোয়া নিলাম বিয়ে করিলাম আপনার দোয়াই বিয়ে হয়েছিল তো তিন মাস পরে বস হয়ে লিগে আবার দোয়া করি দেন আবার কি সারা দিবেন দোয়া করবে বাবা বিয়ে দোয়া করে দিলাম বিয়ে হইলো বৌ হয়ে লিগে তোর আর কত দোয়া করবো আমি জ্বালা শেষ আছে বুঝতে ভাইরা আমার যাই হোক শীতের দিন একটু কষ্ট বা এই ঠান্ডার মধ্যে একটু মানে হাসাহাসি করলে তো সমস্যা নেই আমি এখানে লিখেছি কি প্রধান আকর্ষণ কি আকর্ষণ প্রধান আকর্ষণ আকর্ষণ মানে আকর্ষিত করা অনেকেই বলে হুজুর কুরান হাতিস থেকে তাফসিল করেন ওটা তো করবে মুভাসিরা এনে মুভাস যারা ছিল তারা করে গেছে এখন আমি আকর্ষণ আমার কাজ হলে বান্দর খেলা দেখায় না মতো বলেননি বা খেলা দেখার মতো তো এই জন্যই আকর্ষণ আকারশনে দেখার ভাই কথা ঠিক আছে কিনা একদম ভাই আজকে একমত না হলে তাহলে সেদিন রাত্রি রাত্রি আটটার সময় নিয়ে গেছে অন্ধকারের মধ্যে তিন থেলা বাড়ি ফিরিয়েছে ভাবনায় ওইটা দেখানোর জন্য আর এক জায়গায় তিন কোটি টাকাতে জমি কেনবে তাই দেখাতো তিন কোটি না কয় কোটি তিরিশ কোটি এত কোটি টাকাতে জমি কিনবে আমি করলাম ভাই আমি একটু গ্যাস রেনিটিন খাবো গ্যাসের বড় কিনারও টাকা নেই যা 20 টাকা দิลো তো মনে ভাল লাগতো যে কুড়ি টাকা দিলাম তুই একটু বিশ তেল কিনে খায়স এই টাকা কোনে নিয়ে যাবেন আমার কন্ত তো কোনে নেবে আজকে দিবে এখানে আল্লাহ আল্লাহ রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই একদিন দিন হইবে তোর যন্ত্রণ না নিজের মুখটা দই একদিন দিন হইবে তোমার যন্ত্র না রূপের বড়াই কইরো না ভাই রূপ চিরদিন থাকে না রূপের বাই কইরো বন রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকা মক শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দে Holy, moira am the শেষ করবে সব খাইয়া এ দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এ দুনিয়া ছাড়তে হবে অহংকার কই না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইবে তোমার যন্ত্রণা ক্ষমতার বাড়াই কইর না ভাই সে আর থাকে না পাওয়ারের ভাই কই রে আর চিরদিন থাকে না নিজের শেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা যারা করেছে জন্য এই চেয়ার যারা একচল্লিশ সাল পর্যন্ত রাখতে চেয়েছে আল্লাহ রব আলিন বলেছেন কিসের একচল্লিশ সাল একত্রিশ ও তোদের জীবনে আসবে না ওই সিয়ারে বসে বলেছে পদ্দার ব্রিজ থেকে পদ্দা সেতু থেকে টুষ করে ফেলা দেবে সুবানি খাওয়াবে পদ্মা নদীতে যাদেরকে সুবানি খাওয়াইতে চাইলো তারা এখন আবার ওই সিয়ারে আছে না নাই ওই সিয়ারে আর ওবাইদুল কাদের কাকা যেই সিয়ারে থাকার কথা ওই সিয়ারে খালেদ বসেছে না বসে নাই ওই যে সশস্ত্র দিবসের দিন ওগো আমার ভাইরা সুধরাঙ্গেই সিয়ারে মালিককে মালিক কেপ জীবনের মালিক কেপ শক্তির মালিক কেপ নোটের মালিক কেপ